হজরত আলী রদিউল্লাহ তালহু দাওয়াতি কাজ শেষ করে বাড়ির দিকে ফিরছেন হঠাৎ তিনি খেয়াল করে দেখলেন রাস্তার এক পাশে একটি ফকির শুয়ে আছে ফকিরটি প্রচন্ড দুর্বল এবং জীর্ণ শীর্ণ রাস্তার পাশেই সেই ফকিরটি ছিল আলী রদিউল্লাহ তালানহুর তার কাছে গেলেন এবং তাকে সালাম দিলেন কিন্তু সেই ফকির সালামের কোনো উত্তর দিলেন না আলী রদিউল্লাহ তালানহু অত্যন্ত অবাক হয়ে তাকে বললেন আপনি কি জানেন না কেউ যদি সালাম প্রদান করে সেই সালামের জবাব দিতে হয় হজরত আলীর এই কথা শোনার পর ফকির প্রচন্ড রেগে গেলেন এবং রেগে গিয়ে হজরত আলীকে বললেন কে আপনি আমাকে সালাম দিয়ে কি হবে সালাম না দিয়ে যদি পারেন আমাকে একটু খাবার দিয়ে সহযোগিতা করুন আজ পাঁচ দিন ধরে আমি কিছুই খাই না ক্ষুধার যন্ত্রণায় আমি জীর্ণ শীর্ণ অবস্থায় এখানে পড়ে আছি ফকিরের এই রাগ গম্বিত কথা শুনে হজরত আলী নদী তালানহুর মনেও কিছুটা রাগ চলে আসলো কিন্তু তখনই হজরত আলী লহ তালানহুর মনে পড়ল কোরআন সে আয়াতের কথা এই আয়াতে আল্লাহ রাব্বুল আলমিন বলেছেন তোমরা ফকির মিসকিনের সঙ্গে ধমক দিয়ে কিংবা রাগান্বিত হয়ে কথা বলবে না হজরত আলী লহ তালানহু তার রাগ নিয়ন্ত্রণ করলেন এবং কোমল সুরে সেই ফকিরকে বললেন আমার কাছে তো এখন কোনো খাবার নেই আমি দাওয়াতি কাজ শেষ করে বাড়ির থেকে যাচ্ছি একটু দূরেই আমার বাড়ি আপনি যদি খাবার খেতে চান তাহলে আমার সঙ্গে আমার বাড়িতে চলুন আমার বাড়িতে গেলে হয়তো বা আমি আপনাকে কিছু খাবার দিতে পারব ফকির বলল আমি প্রচণ্ড দুর্বল ক্ষুধার যন্ত্রণা আমাকে এতটাই কাবু করেছে আমি উঠে দাঁড়াতেও পারছি না আমি কিভাবে আপনার সঙ্গে আপনার বাড়ি পর্যন্ত হেঁটে যাব আপনার বাড়িতে আমি যেতে পারি যদি আপনি আমাকে কাঁধে করে নিয়ে যান অতবর হজরত আলী রদিয়াল্লাহ তালানহু, ফকিরকে কাঁধে নিলেন এবং কাঁধে নিয়ে বাড়ির দিকে হাঁটতে শুরু করলেন কিছুক্ষণ পর হযত আলী বাড়িতে পৌঁছালেন এবং বাড়ির উঠানে সে ফকিরকে শুয়ে রাখলেন তারপর ঘরের দরজার গিয়ে সালাম দিলেন আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। ঘরের ভেতরে হযরত ফাতিমারদীয় লহ তালানহা। এবং হাসান ও হুসাইন ওদীয় লহ তালানহু অবস্থান করছিলেন হযরত ফাতিমার দিয়ে লহ তালানাহা ক্ষুধার যন্ত্রণায় অনেক দুর্বল হয়ে গিয়েছিলেন কেননা গত তিন দিন ধরে ফাতেমার চুলায়ও কোনো আগুন জ্বলে না ফাতেমা যখনই তার স্বামীর শুনলেন তিনি দুর্বল অবস্থায় ধীরে ধীরে উঠে এসে তার জন্য স্বামীর দরজা খুলে দিলেন হজরত ঘরের ভিতর প্রবেশ করে দেখলেন ফাতেমা অনেক দুর্বল ফাতেমার চোখগুলো গর্তের ভিতরে সামান্য ঢুকে গিয়েছে ফাতেমার চোখে মুখে বিরক্তি আর ক্ষুধার ছাপ হজরত আলী রদিয়ালহু জিজ্ঞেস করলেন ফাতেমা কি হয়েছে ফাতেমা রবিআল্লাহ তালহা বললেন আজ কয়েকদিন আগেই আপনি দাওয়াতি কাজে চলে গিয়েছেন গত কয়েকদিন ধরে আমাদের ঘরে কোনো খাবার নেই বাচ্চা দুটো অনাহারে আছে তারা ক্ষুধার যন্ত্রণায় কাতরাচ্ছে ফাতেমার এই কথা শোনার পর হযরত আলী রদি আল্লাহ আনহুর মাথার উপর যেন আসমান ভেঙে পড়ল। হজরত আলী রদিয়ালু চালানহু বললেন আমি রাস্তা থেকে একজন ক্ষুধার্ত ফকিরকে সঙ্গে করে নিয়ে এসেছি এবং তাকে এই আশ্বাস দিয়েছি যে আমার বাড়িতে আসলে আমি তাকে খাবার দিতে পারবো এখন তো ঘরে কোনো প্রকার খাবার নেই আমি সেই ফকিরকে কোথায় থেকে খাবার দিব হজরত আলীর সালানহু আর দেরি করলেন না তিনি নামাজ বিছিয়ে চার রাকাত সালাতুল হাসাত নামাজ আদায় করলেন অতবর আলী রদিয়ালুতালাহু আল্লাহর দরবারে বললেন তুমি তো রহমান তুমি তো রহিম তুমি তো মেহেরবান তুমি চাইলে সবই সম্ভব একজন ফকিরকে আমি মেহমান করে বাড়িতে এসেছি এখন যদি তাকে খাবার দিতে না পারি তাহলে তার সামনে আমি লজ্জিত হব হে রব্বুল আলামিন। তুমি আমার সম্মানকে রক্ষা করো আমাকে সাহায্য করো আমি আমার ক্ষুধার্ত স্ত্রীর জন্য খাবার চাই না আমার ক্ষুধার্ত খাবার চাই না আমি শুধু সেই ফকিরকে দেবার জন্য তোমার দরবারে খাবার চাই তুমি দয়া করে আমাকে সাহায্য করো তোমার রহমত দিয়ে আমাকে পরিপূর্ণ করো হজরত আলীর তালান হরে এই দুয়া আল্লাহ রাব্বুল আলমিনের আরও সে পৌঁছে গেল সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলমিন জান্নাত থেকে এক টুপলা খাবার পাঠালেন একজন অদৃশ্য ফেরস্তে এসে হজরত আলী রদি লহ তালানহুর সামনে জান্নাতি খাবারে সেই টুপলা রাখলেন অতপর আলী লহ আল্লাহ তালানহু মনাজাত শেষ করে যখন খাবারের টুপলা দেখলেন তিনি আল্লাহ রব্বুল আলামিনের দরবারে শুক্রিয়া আদায় করতে লাগলেন মা ফাতেমার ঘরে জান্নাতি খাবারের টোপলা চতুর্দিক থেকে যেন জান্নাতি গ্রাম বের হচ্ছে পাশের কক্ষ থেকে হজরত হাসান এবং হোসেন নদী ও লহ হু খাবারের গ্রাহন পেয়ে ছুটি আসলেন এই কক্ষে হজরত হাসান এবং হোসেন নদী ও লহ চালান হু এক দৌড়ে এসে হজরত আলীকে জড়িয়ে ধরলেন হজরত হাসান বললেন আব্বাজান কত তিন দিন ধরে আমরা কিছুই খাইনি হজরত হোসেন নদীয় লহ চালান হু হাসানকে বললেন ভাই আমার কাছে মাহের ছে আমার বাবাই অনেক ভালো কেননা কত তিন দিন ধরে মায়ের কাছে কতবার খাবার চাইলাম মা একবারও আমাদের একটু খাবার দিল না আর দেখো না বাবা আমাদের জন্য কত খাবার নিয়ে এসেছে হুসেনের এই কথা শুনে মা ফাতেমা রদি আল্লাহ তালহা মুচকে হাসলেন হজরত আনিরদল্লাহ তালহু সকলের উদ্দেশ্যে বললেন এই খাবার তোমাদের জন্য না বাহিরে একজন ফকির অপেক্ষা করছে এবং আমি তাকে খাবার দেব বলে আল্লাহ রব্লা আলমিনার কাছ থেকে খাবার চেয়ে নিয়েছি হজরত আলীর আমন কথা শোনার পর হুসাইন রদিয়ল লহতলান হু আলীর দুটি পা জড়িয়ে হলেন এবং চিৎকার করে কাঁদতে কাঁদতে বলতে লাগলেন আব্বা জান আমরা তিন দিন ধরে প্রচণ্ড ক্ষুধার্ত এবং তৃষ্ণার্ত আপনি আমাকে খাবার দিন আমরা খেয়ে আমাদের ক্ষুধা নিবারণ করি হজরত আলীর অদিয়ল লহ তালান অনেক বড় একটি পরীক্ষার সম্মুখীন হলেন একদিকে তার স্ত্রী এবং সন্তান অনাহারে অন্যদিকে সেই বিক্ষো অনাহারে আছেন এবং ভিক্ষুককে কথা দিয়ে বাড়িতে নিয়ে এসেছেন হজরত এই সামান্য খাবারটুকু এখন কাকে দিবেন দুই কথা চিন্তা করে পাথরের মূর্তির মতো দাঁড়িয়ে আছেন এমন সময় হজরত আলীর মনে পড়ল আল্লাহ রব আলমিন কুরআনুল কারিমে বলেছেন নিশ্চয়ই সম্পদ এবং সন্তান হবে ফেত্তার মূল কারণ পবিত্র কোরআনের এই আয়াত মনে পড়ার পর আলী সিদ্ধান্ত নিলেন এই খাবারের একমাত্র হকদার ফকির অতএব ফকিরকে খাবার দিতে হবে আলী আলী বাম হাত দিয়ে হোসেনকে এক ঝাঁটকে দূরে ফেলে দিলেন তারপর ঘর থেকে বের হলেন বিক্ষুক্ষে খাবার দেওয়ার জন্য হজরত আলী ঘর থেকে যখন বের হলেন তখন এক অবাক দৃশ্য দেখলেন তিনি দেখলেন বিক্ষুভ দাঁড়িয়ে দাঁড়িয়ে মুচকে হাসছে যে ভিক্ষুক রাস্তার পাশে জীর্ণ অবস্থায় পড়েছিল তাকে কাঁধে করে বাড়িতে নিয়ে আসতে হয়েছে সেই ভিক্ষুক এখন উঠে দাঁড়িয়েছে এবং আলীর দিকে তাকে মুচকে মুচকে হাসছে আলী কিছু বলার আগেই বলল ওয়ালাইকুম আসসালাম হজরত আলী রদিউল্লাহ তালানহু বললেন কে আপনি একটু আগেই তো আপনি রাস্তায় জীর্ণ অবস্থায় পড়েছিলেন আপনি এতটাই দুর্বল ছিলেন যে আপনাকে কাঁধে করে আমি এখানে নিয়ে এসেছি আর এখন আপনি উঠে দাঁড়িয়েছেন এবং মুচকে হাসছেন আর আপনাকে সালাম দিয়েছিলাম কবে সেই সালামের জবাব আপনি এখন দিলেন সেই ফকির তখন বলল হে আসাদুল্লাহিল গালিব হজরত আলী লহ তাআলা আনহু আমি আর কেউ নই আমি আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের ফেরেশতা আমি আপনাকে পরীক্ষা করার জন্য এত কিছু করেছি নবীর সাহাবীদের মধ্যে আপনি এমন একজন ব্যক্তি আপনি একসঙ্গে এতগুলো ডিগ্রি অর্জন করেছেন নবীর আর অন্য কোনো সাহাবি অর্জন করতে পারেনি একদিকে আপনি আসাদুল্লাহ কাফের জন্য সিংহ অন্যদিকে অসলুল্লাহ সাল্লাম বলেছেন আমি হলাম জ্ঞানের রাজ্য আর সেই রাজ্যে প্রবেশিত রোজা হল হসরত আলী রদাল অন্যদিকে আল্লাহ আল্লাহুল আলমিন আপনাকে প্রচণ্ড শক্তি দান করেছেন এই যুগের শ্রেষ্ঠ বীর পালোয়ান আপনি অন্যদিকে খাতুনে জান্নাত যিনি জান্নাতি মহিলাদের সর্দারিনী হবেন তার স্বামী আপনি অন্যদিকে হাসান হুসাইন যারা জান্নাতি যুবকদের সর্দার হবে তাদের পিতা আপনি অন্যদিকে আশা রতল মুবাসার সদস্য আপনি জান্নাতি দশজন সুসংবাদপ্রাপ্ত প্রাপ্ত ব্যক্তির চার নম্বর রয়েছেন আপনি আপনি একমাত্র সাহাবী যিনি এতগুলো গুণে গুণান্বিত হয়েছেন আপনার প্রতি আল্লাহ রব্বুল আলমিন রাজি খুশি হয়ে আপনাকে এতগুলো গুণে গুণান্বিত করেছেন এই খাবারের একমাত্র হকদার হল আপনার পরিবারের সদস্যগণ আপনি তাদেরকে এই খাবার প্রদান করুন অন্য আর একদিনের ঘটনা একজন অদ্ভুত এবং বিকৃত চেয়ারের ফকির সালমান ফার্সিডো লহ সঙ্গে নিয়ে মা ফাতেমা বাড়িতে এসেছেন হযত সালমান ফার্সিডো দিয়া লহ তালান ফাতেমা দরজা গিয়ে সালাম দিলেন আসসালামু আলাইকুমিয়া আহ লাল বাইত হযত ফাতেমাও দেওয়া লহ তালান হা অন্তরাল থেকে সালামের উত্তর দিলেন এবং বললেন কে আপনি সালমান ফার্সিডো দিয়া লহ বললেন আপনার পিতা আল্লাহর পয়গম্বর আমাকে পাঠিয়েছে অমর সাথে একজন ভিক্ষুক আছে এই ভিক্ষুক আপনার পিতার কাছে গিয়েছিল কিন্তু আপনার পিতার কাছে কিছুই নেই ভিক্ষা দেওয়ার মতো এই জন্যই এই বিক্ষুককে আপনার বাড়িতে পাঠিয়েছেন এবং আপনার পিতা বলেছেন আপনি যেন এই ভিক্ষুকে কিছু দিয়ে সাহায্য করেন হজরত ফাতেমা আদি আল্লাহ সালহা বললেন আমার ঘরে তো তেমন কিছুই নেই এই ভিক্ষুককে আমি কি দিয়ে সাহায্য করব। তবে হ্যাঁ আমার পছন্দের একটি চাদর আছে এই চাদরটি আপনাকে দিচ্ছি আপনি এই চাদরটি ইহুদির বাড়িতে বন্ধক রেখে সেখান থেকে যে অর্থ পাবেন সেই অর্থগুলো এই বিক্ষোভকে দিয়ে দিবেন হজরত সালমান সেই চাদরটি নিয়ে ইহুদের বাড়িতে গেলেন এবং ইহুদিকে বললেন এই চাদরটি বন্ধক নিন ইহুদি চাদরটি হাতে নিয়ে অত্যন্ত চমকে গেলেন ইহুদি জিজ্ঞেস করলেন এই চাদরটি কার সালমান ফার্সি রবিউল হু বললেন এই চাদরটি আমাদের বিশ্ব নবীর মেয়ে ফাতেমার চাদর ইহুদি চাদরটি নিয়ে ঘরের ভিতরে প্রবেশ করলেন এবং অনেকক্ষণ সময় পর ইহুদি ফিরে এলো সালমান খেয়াল করে করে দেখলেন মাথা টপ টপ পানি পড়ছে মনে হচ্ছে ইহুদি গোসল করে এসেছেন সালমান ফারসি তাকে জিজ্ঞেস করলেন আপনি তো অনেক আগেই ঘরের ভিতরে ঢুকেছেন এতক্ষণ পর ফিরে এলেন কই চাদরের বন্ধনকৃত অর্থ নিয়ে এসেছেন ইহুদি বলল এই নাও চাদরের বন্ধকৃত অর্থ আর আমাকে এক্ষুনি তোমাদের নবীর দরবারে নিয়ে চলো আমি কালিমা পরে মুসলমান হতে চাই আমি আমার কিতাবে দাওরাতে পড়েছি আখেরি জামানার শেষ পয়গম্বর যিনি হবেন তার বাড়িতে একদিন ফকির আসবে এবং সেই ফকিরকে ভিক্ষা দেওয়ার মতো কোনো কিছুই থাকবে না আখেরি জামানার শেষ পয়গম্বর সেই ভিক্ষুককে পাঠাবেন তার কন্যা ফাতেমার ঘরে কিন্তু ফাতেমার ঘরেও ভিক্ষা দেওয়ার মতো তেমন কিছুই নেই অবশেষে ফাতেমা তার শরীরের একটি চাদর বন্ধক রেখে সেই ফকিরকে ভিক্ষা দিবেন তুমি যখন বললে এই চাদরটি নবীর মেয়ে চাদর তখনই আমি আমার তাওরাতের সত্যতার প্রমাণ পেয়েছি তোমরা যাকে নাবি বলে মানো এই নাবি আখেরি জামানার শেষ নবী তার সম্পর্কে তাওরাতে যতগুলো ভবিষ্যৎবাণী ছিল সকল ভবিষ্যৎবাণীর সত্যতা আমি ইতিপূর্বে পেয়েছি শুধু এই একটি সত্যতার অপেক্ষায় আমি ছিলাম আমি আর দেরি করতে চাই না আমাকে এক্ষুনি তোমাদের নাবির দরবারে নিয়ে চলো আমি মুসলমান হতে চাই অথবা সালমানের দরবারের দিকে রওয়ানা দিলেন প্রিয় দর্শক এতক্ষণ আমি আপনাদের সাথে ছিলাম আর হাত। আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাদের এই ভিডিওর ক্যামেন্ট সেশনে জানাতে ভুলবেন না ভালো থাকবেন সুযোগ থাকবেন আসসালামু আলাইকুম